হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদেরকে কিছু কথা বলার জন্য এই ভিডিওটা আমি করেছিলাম। তো আমি তোমাদেরকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য, তোমাদেরই কাজে আসবে। কারণ আমিও তেমন কিছু দেখো, আমারও তেমন কিছু নলেজ নেই ফেসবুক সম্পর্কে, কিন্তু তবু হয়তো কারো থাকে না, অনেকে বুঝে বেশি, তারপরেও অনেক আছে যে অনেক কিছু বিষয় জানে না, অনেক কিছু। সেরকম আমিও কিছু কিছু বিষয় আমি জানি, কিন্তু কিছু কিছু বিষয় আমি জানি না। তো আমার অনেক দিন থেকে দেখছি যে ফেসবুকে রিচ, এঙ্গেজমেন্ট সবটাই মানে এতটা ডাউন হয়ে যাচ্ছে। আমি এত কিছু চেষ্টা করছি উঠানো, কিন্তু উঠাতে পারছি না, জানি না কী কারণে, তো বুঝতে পারছি না। তো একজন অভিজ্ঞ মানুষ ছিল যে তাকে আমি একবার বলছিলাম যে আমার ফেসবুক প্রোফাইলটা একটু কালকে দেখার জন্য। তো কালকে দেখার পরে আমার ফেসবুকে যে কী প্রবলেম হয়েছে সেটা বুঝতে পারলাম আমি। কারণ দেখো, এত কিছু কিছু বন্ধু আছে খুবই ভালো। একটা কথা কি বলো তো, কারো যদি আমি উপকার করতে না পারি, কারো অপকারও আমি করব না, কারণ কোনো ক্ষতিও আমি করব না, এটা আমার মানসিকতা। কিন্তু সবাই তো সব আমার মতন না, অনেকের আছে মানসিকতা খুবই খারাপ, যে না জেনে বুঝে মানুষের অনেকটা ক্ষতি করে দেয়। সেরকমই কিছু কিছু ফ্রেন্ড আছে, যে আমার দুইটা ফ্রেন্ড ছিল, আমাকে ফলো করেছে, ভালো কথা, আমি হ্যাঁ ভালো ফলো করেছে, আমার ভিডিও দেখতো, লাইক কমেন্ট করতো। কিন্তু হঠাৎ করে আমি কালকে দেখতে পারলাম যে ওই দুইজন ফ্রেন্ড আমাকে অনেক দিন আগেই মানে আমার মানে প্রোফাইলে স্ট্রাইক মারছিল দুইটা দুইজন। তো সেটা আমি মানে আমি অতটা ঘাটাঘাটি করি না, দেখিও না, তা আমি বুঝতে পারিনি। তো কালকে যাকে আমি দেখিয়েছি সে আবার দেখলো যে আমার প্রোফাইলে বলছে তোমার প্রোফাইলে তো দুইজনে স্ট্রাইক মারছিল। তো দেখো, আমি তো আদৌ ওকে চিনি না, সব ফ্রেন্ডকে তো চেনা সম্ভব নয়, এক একজন এক একজন কোথার থেকে কোথা থেকে, সবাইকে এত এত হাজার হাজার ফ্রেন্ডকে চেনা সম্ভব না। তাই আমি কিছু কিছু লোককে বলি যে তোমরা কেন এইভাবে মানুষের এত বড় ক্ষতি করো বলো, আমরা আমরা তো কাউকে ক্ষতি করি না, বা আমিও কারো ক্ষতি করিনি, তো তোমরা কেন? তাই বাকিদেরকে বলছি সাবধানে থেকো, আর নিজের নিজের প্রোফাইলগুলো একটু চেক করো, দেখো, এরকম অনেক হয়। এর এ পাশে আমার একজন ফ্রেন্ড আছে, ওরও ওর তো একষট্টি জন ওকে স্ট্রাইক মারছিল। তো ভাবতে পারছো, অথচ চিনে না জানে না, সে কিছুই করেনি। তো এই জন্য তোমাদেরকেও আমি সাবধান করব, বা তোমাদেরকে আমি এই বার্তা দিতে চাবো যে তোমরাও দেখো তোমাদের নিজের প্রোফাইল বা পেজটা ভালো করে চেক করে নিও যে তোমাদেরও কোনো প্রবলেম থাকে নাকি। তো কালকে আমি এটা ঠিক করে নিয়েছি, তোমরাও ঠিক করে নিও। তো এটাই আমার আজকের ভিডিওটা এতটুকুই। আর তোমাদের দেখা আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। তো আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ওকে, বাই বাই, নেক্সট ডে আবার দেখা হবে।